Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব আপনারা যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজ একটা বিশেষ দিন। ভিডিওর শুরুতেই ছোট্ট ছোট্ট ক্লিকগুলি দেখে আপনারা হয়তো কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন আজকের বিশেষ দিনটা কি। আজকে 23শে অগাস্ট শনিবার, আমার মেয়ের মানে ছোট মেয়ের বার্থডে। আমি আমার বড় মেয়ের বার্থডের ব্লগে বলেইছিলাম যে আমার দুই মেয়ের বার্থডেই কিন্তু আগস্টে, বড়জনের 3 তারিখ আর ছোটোজনের 23 তারিখ। তো চলুন আজকে সকাল থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করে ফেলি। জন্মদিন বলে কথা, তাই সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান কমপ্লিট করে গেছিলাম প্রথমে একটু ছাদে। তবে সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়েই চলেছে। তবে কাল সকাল থেকে সারা দিনই বৃষ্টি চলেছে। বিকেলটা মোটামুটি পরিষ্কারই ছিল, ওই যে বৃষ্টিটুকু হয়নি। তবে আকাশে কিন্তু বেশ মেঘ ছিল, খালি মনে হচ্ছিল এই হয়তো নামবে ঝমঝমিয়ে। তবে ফাইনালি বিকেলবেলাটা বৃষ্টি হয়নি। তো জন্মদিনের ব্লগ বলে কথা, তাই স্নানটা কমপ্লিট করে আগেই পায়েসটা বসিয়ে ফেললাম। দুধটা তো বেশ অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, আর এখন গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চালটা সিদ্ধ হলে তারপরে একে একে কিশমিশ, কাজু বাদাম, বাতাসা এগুলি অ্যাড করব। তবে কালকে শরীরটা সকাল থেকে বেশ খারাপ লাগছিল, তার কারণটা আমি আজকে বুঝতে পারলাম। কেন আজকে ঘুম থেকে উঠেই দেখি বেশ জ্বর এসছে। সকাল থেকে তাই শুয়েই ছিলাম, রান্নাবান্না আজকের কিছুই নেই, কালকের খাবার দাবার অনেকই ছিল, তাই ওগুলোই গরম করে আজকের খাওয়া হবে। সেই কারণে এবেলাটা একটু বিশ্রাম পেয়েছি। আর শরীরটাও ভালো না, বেশ জ্বর এসছে। তবে সকালে উঠে চা বিস্কুট খেয়ে প্যারাসিটামল খেয়ে শুয়েছিলাম, এখন জ্বরটা কমেছে। একটু টিফিন করে ভাবলাম সকালের কী কী রান্নাবান্না করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর বিকেলেরটা আর একটা কালকের ব্লগে শেয়ার করব। ওই যে আজকে যেহেতু রান্নাবান্না নেই, তাই কাজ বলতে গেলে কিছুই নেই।
বেশ শুয়েই ছিলাম, যেহেতু শরীরটা ভালো ছিল না, উঠতে ইচ্ছা করছিল না। এখন একটু ভাল লাগছে দেখে উঠে বসে এখন আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো ওদিকে পায়েসটা হচ্ছে আর ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছি। তো দেখুন পায়েস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে একটা গুঁড়ো দুধও দিয়েছি পায়েসে, আর পায়েসে না গুঁড়ো দুধ দিলে পায়েসটা কিন্তু বেশ স্বাদ হয় খেতে। তবে আমি খাই না, আমার ভালো লাগে না যেহেতু মিষ্টি খেতে, আর এখন যেহেতু সুগার ওই জন্য আরোই সব কিছু বাদ দিয়ে দিয়েছি। তবে অসম্ভব ঠান্ডাও লেগে গেছে হট করে আমার মেয়ের লেগেছে, বুঝতেই পেরেছিলাম আমারও হবে, কেন আমার যেহেতু ঠান্ডার ধাঁচ, তাহলে আর যাব কোথায়। তাই হয়তো আজকের ভয়েসের আওয়াজটা আপনাদের শুনতে একটু প্রবলেম হতে পারে, কেন গলাটা বেশ খুসখুস করছে। তো পায়েসটা হয়ে গেছে, মেয়ের জন্য বাটিতে বেড়ে আপনাদেরকে দেখিয়েও দিলাম। তো চলুন এবারে একে একে দুপুরের রান্নাগুলি সেরে ফেলা যাক। প্রথমেই বসিয়ে দিলাম পটল ভাজা, তারপরে একে একে করব কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা। তো পটল ভাজাগুলি হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কুমড়ো ভাজা। পটল ভাজাটা তুলে নিয়েছি, তবে পুরোটা সেভাবে দেখালাম না, কেননা ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য। কুমড়ো ভাজাগুলি কমপ্লিট করে নিয়ে করে ফেলবো বেগুন ভাজা। কালকেই ভেবেছিলাম ভিডিওটা শেয়ার করে ফেলবো, কিন্তু সারাদিন এত ব্যস্ত ছিলাম যে সময়ের মধ্যেই কুলাতে পারিনি। রাত্রেবেলা অনুষ্ঠান পর্ব শেষ হয়ে শুতে শুতেই একটা দেড়টা বেজে গেছিলো, তাই আর ভিডিও কোনোভাবেই শেয়ার করতে পারিনি। অ্যাকচুয়ালি অত রাত্রিবেলায় সত্যি কথা বলতে আর ইচ্ছা করছিল না কাজকর্ম কমপ্লিট করে শুতে শুতে, তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে ফেলবো। তো দেখুন বেগুন ভাজাও হয়ে গেল, এবারে আলু ভাজা বসাচ্ছি। তবে আপনারা সকলেই কিন্তু আমার মেয়েকে আশীর্বাদ করবেন যে ও যেন খুব ভালো, বড়, ভালো মনের মানুষ হয়। তো এবারে আলু ভাজাটা দিয়ে দিলাম, তবে আলু বেশি ভাজিনি, অল্প আলুই ভাজা করেছি। তো চলুন ভাজাগুলি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে হয়ে গেছে কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছ ভাজা একটা রেখেছি, বেগুন ভাজা, সঙ্গে আলু ভাজা। তো ভাজাভুজি কমপ্লিট করা হয়ে গেছে। এবারে বসিয়ে দেবো মাটনটা। দুপুরবেলা আমাদের ঘরের লোকেদের জন্য অল্প একটু মাটন এনেছিল, তবে এবারেও আমার মা বোনরা কেউই আসতে পারেনি, তাই ওদের একটু বেশ মন খারাপই হয়ে গেছে। আর আমাদেরও একটু মন খারাপ হয়ে গেছে যে এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে দুটো বাচ্চা নিয়ে আসবে কি করে, সত্যিই অসম্ভব ব্যাপার।
আর তবে সকালবেলায় আমার বোনের বর আমাদের বাড়ির পাশ দিয়ে কাজে যাচ্ছিল, যাবার পথে একটা বেশ বড় ধরনের চকলেট দিয়ে গেছে আমার মেয়েকে। তবে গিফট আমি এই ভ্লগে কিছুই দেখাইনি, কেন গিফটগুলি যে ওপেন করবে সেইটা যে ভিডিওটা আমি করব আমার ভালো লাগছে না, শরীরটা একদমই দিচ্ছে না, প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে, তবুও ভিডিওগুলি করা আছে দেখে। আর কালকে দুপুরবেলা যখন 1 ঘন্টা মতন বিশ্রাম নিচ্ছিলাম তখন কিছুটা এডিটের কাজ করে রেখেছি দেখে তাই এখন ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি, না হলে হয়তো আজকেও কোনো রকম কোনো ভিডিও আমি আনতে পারতাম না, কেন শরীরটা বেশ খারাপ, মাথার যন্ত্রণা করছে, নাক ঠাক বন্ধ হয়ে গেছে ঠান্ডায়, গলার ভয়েসটা শুনে আপনারা বুঝতেই পারবেন গলাটাও বেশ খানিকটা কিন্তু বসে গেছে। তবে কালকে যদি আরও গলার ভয়েসটা চলে যায় তাহলে হয়তো কালকেও কোনো ভিডিও আমি শেয়ার করতে পারবো না। তবে গতকাল আমি কিন্তু একটা পোস্ট করে দিয়েছিলাম আমার মেয়ের জন্মদিন উপলক্ষে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন, তবে আমার দেখা হয়নি কারা কারা লাইক করেছেন, পোস্টে কমেন্ট করেছেন, শুভেচ্ছা জানিয়েছেন। আমি আজকের ব্লগে তাই কারোর নাম বলতে পারলাম না, তাই প্লিজ কিছু মনে করবেন না। তবে আগামী দিনের ভিডিওতে অবশ্যই আমি সবার নাম বলবো। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, বলতে পারেন আর্জিও বটে। উমার গল্পকথা চ্যানেল থেকে উমা দিদিভাই একটা ওনার প্রবলেমের কথা আমাদের সকলের সঙ্গেই শেয়ার করেছেন, যে আমার ভিডিওতেও অনেকে লাইক করেছেন, কমেন্টে জানিয়েছেন আমি এত নম্বর বন্ধু হলাম, অত নম্বর বন্ধু হলাম। আপনাদের কাছে একটা একান্তভাবে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, প্লিজ নাম্বার দিয়ে কোনো কমেন্ট করবেন না। তাতে আপনারা যে আমাকে সাবস্ক্রাইব করলেন সেই সাবস্ক্রাইব বন্ধু কিন্তু আমি পাবো না, এটা চ্যানেল থেকে কেটে নিচ্ছে। তাই পার্টিকুলার কোনো সংখ্যা বা নাম্বার দিয়ে আমাদের কিন্তু কোনো কমেন্ট করবেন না। ভালো হলে অবশ্যই লিখুন, অবশ্যই জানান যে বন্ধু হয়ে পাশে আছি, কিন্তু কত নাম্বার বন্ধু হলেন সেটা আপনাদেরকে জানাতে হবে না। আমি এই ব্যাপারটা জানতাম না, এটা কালকেই শুনলাম আমি উমা দিদিভাইয়ের কাছ থেকে, তাই আপনাদের কাছেও আমি কিন্তু একটা অনুরোধ নিয়ে চলে আসলাম। আশা করব আপনারা পাশে থাকবেন। আমিও অনেককে কমেন্ট করি, ওই কমেন্ট দেখে না বুঝে করতাম, তাই প্লিজ যাদেরকে করেছিলাম তাদের থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এতে কিন্তু আমার চ্যানেলেরও ক্ষতি হবে, আর আপনারা যারা কমেন্ট করছেন নাম্বার লিখে তাদের চ্যানেলেরও ক্ষতি হবে। 28 দিনের জন্য সাবস্ক্রাইব কিন্তু বাদ হয়ে যাবে, যেটা আমাদের ইউটি স্টুডিওতে দেখা যায়। আমি ওটা কালকে টেক চ্যানেল থেকে আমিও দেখলাম, যেটুকুনি জানতে পারলাম সেটাই আপনাদের সামনে শেয়ার করলাম। তাই আশা করব আপনারা সবাই সবার পাশে থাকবেন।
তো চলুন ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাক। মাটন রান্না কিন্তু কমপ্লিট। মাটনটা ভালো করে কষিয়ে প্রেশারে দিয়ে দিয়েছিলাম, প্রেশার কুকারে সিটিও পড়ে গেছিলো, 4টে সিটি দিয়েছি। তাই প্রত্যেক কটা সিটি তো আর আপনাদের সঙ্গে দেখাতে পারলাম না, আমি প্রেশারে যে একটা সিটি পড়লো সেটাই তুলে ধরলাম। তো মাংসটা তারপরে আমি কড়াইতে আবার ঢেলে গরম মশলা অ্যাড করে বাটির মধ্যে সুন্দর করে বেড়ে নিয়ে আপনাদের সামনে নিয়ে আসলাম। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর এখন মাছের ঝালটা করে ফেললাম। কড়াইতে তেল দিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো লবণ পরিমাণ মতন দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়েছিলাম। ভেজে রাখা মাছগুলি অ্যাড করে জলটা অ্যাড করে দিলাম। একটু ফুটে যেতেই গরম মশলা অ্যাড করে দিয়েছি। মাছের ঝাল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে এবার দেখিয়ে দিই মাছের ঝালটা কেমন হলো। রঙটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও বেশ হয়েছিল মাছের ঝালটা। এবারে ডাল সম্বার দেবো। ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা প্লেনই করেছি, ডালের মধ্যে অন্য কিছু আর দিইনি। গন্ধরাজ লেবু এনেছিল, তাই আপনাদের দাদাভাই বলল ডালটা লেবু দিয়ে খাবে, সেই কারণে টমেটো বা পেঁয়াজ সম্বার দিয়ে ডাল করিনি। ডাল হয়ে যেতে আমি একটু খেজুর আর টমেটো আর কিশমিশ দিয়ে চাটনি বসিয়ে দিয়েছিলাম। তো চাটনিটাও দেখুন কমপ্লিট হয়ে গেছে। চাটনিটা পুরোপুরি রেডি হওয়ার পরই আপনাদের সামনে তুলে ধরলাম। আর এখন মেয়েকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে যা যা রান্না করেছি সুন্দর করে সামনে সাজিয়ে দিয়েছি। তবে মেয়েরও কিন্তু শরীর খারাপ। 22 তারিখ মানে শুক্রবার দিন বিকেলবেলায় ডাক্তারখানায় নিয়ে গেছি, আর এক গাদা ওষুধ দিয়েছে ডাক্তারবাবু। বলেছিলাম ওষুধটা রাখি, বলে না না ওষুধ ফষুধ সামনে রাখতে হবে না। তো চলুন আজকের মতন এখানেই রাখলাম। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, অনুরোধটা একটু রাখার চেষ্টা করবেন। আজকের মতন এখানেই রাখলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।